থেকে বক্তব্য হলো যে এই দেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য এবং ইসলামী যত দল আছে সমস্ত যদি দলকে প্রতিটা কেন্দ্র আমরা পাঠাইতে চাই ইসলামের জন্য, এবং আমার পার্লামেন্টে আমরা ইসলামী হুকুমত কায়েমের জন্য আমরা ইসলামিক দল মিলে আমরা সরকার গঠন করতে চাই। এটা হলো আমাদের পক্ষ থেকে স্পষ্ট বক্তব্য। এর জন্য আমরা দেখেছেন আপনারা 2024 সালে 5ই আগস্ট এই আওয়ামী ফেসিবাদ সরকারকে এই দেশ থেকে উৎখাত করার জন্য কোনো রাজনৈতিক দল কোনো সময় কারো ব্যানারে কোনো দল মাঠে ময়দানে ছিল না। একমাত্র আমাদের ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের সিনিয়র নায়েবে আমির তিনি তার জান বাজি রেখে তিনি শাহবাগে গিয়েছেন, তিনি আন্দোলনের ডাক দিয়েছেন এবং তিনি এই ফেসিবাদ সরকারকে উৎখাত করার জন্য এবং সজোরে জানবাজ কর্মীদেরকে নিয়ে তিনি মাঠে ময়দানে উপস্থিত ছিলেন। আমাদেরকে গুলি করে হত্যা করা হবে, আমরা গুলির সামনে আমাদের বুককে পেতে দিয়েছিলাম যে আমাদের জীবন যদি চলে যায় তারপর আমরা এই দেশ থেকে আওয়ামী লীগকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। এটা আমরা সফল হয়েছি। আরেকটি বিষয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের মুক্তি এবং মানবতার কল্যাণে রাজনীতি করে। আপনারা দেখেছেন বিগত দিনে যে সরকার ছিল তারা চাঁদাবাজি করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে এবং এই দেশে তারা টেন্ডারবাজি করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট মেসেজ হলো, এই দেশে ইসলামী হুকুমত কায়েম হলে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো খুনিয়া থাকবে না, কোনো ধর্ষক থাকতে পারবে না, কোনো অন্যায়মূলক কাজের। আরেকটি বিষয় যেটা আমাদের সরকার সবসময় বলেছে যে আমরা চাই একটা সংস্কার করতে এই দেশটাকে। আমরা এই 2000 শহীদের রক্তের বিনিময় 24 সালে 5ই আগস্টে 2000, এখন আমাদেরকে বলা হয় যে আমরা তো 71 সালে স্বাধীন করেছি। আমরা বক্তব্য স্পষ্ট করে দিয়েছি, 71-এর যে স্বাধীনতা, সেই স্বাধীনতার পূর্ণাঙ্গ রূপ দিয়েছে 2024-এ 5ই আগস্টে। পূর্ণাঙ্গ স্বাধীনতার জন্য আমরা লড়াই করে যাচ্ছি। সেই লড়াইটা কীভাবে? সেই লড়াইটা জনগণের অধিকার নিয়ে লড়াই, জনগণের ভোটের অধিকারের লড়াই। সেই লড়াইয়ের জন্য আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছি। সেই পিআর পদ্ধতিতে আমাদের ইসলামী অনেক দল আপনারা দেখেছেন মিডিয়াতে সবাই বলেছে যে আমরা পিআর পদ্ধতি নির্বাচনে আমরা ঐক্যমত, কিন্তু একটি দল পিআর চাচ্ছে না। আমরা তারা বুঝতেও চাচ্ছে না। আমরা তাদেরকে বুঝিয়ে দিয়েছি যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়।
থাকবে না, কোনো ধর্ষণ থাকবে না। মানুষ স্বেচ্ছায় যায়, তারা ভোটের অধিকার, ভোটের বাক্সে যা ভোট দিয়ে আসবে। কোনো প্রশাসনের দরকার হবে না, কোনো পুলিশের দরকার হবে না, কোনো সেনাবাহিনীর দরকার হবে না। পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বাংলার জনগণ তাদের অধিকার তারা পূর্ণভাবে প্রতিষ্ঠা করতে পারবে ইনশাআল্লাহ। এটাই আমাদের দল, এটাই জনগণকে মেসেজ দিয়েছে। আরেকটি বিষয় হলো যে সংস্কার নিয়ে কথা হয়েছে, আমরা বলেছি বিচার বিভাগকে সংস্কার করতে হবে, প্রশাসনিক অবকাঠামো ভেঙে পড়েছে সেগুলোকে সংস্কার করতে হবে। কারণ বিগত 17 বছর প্রশাসনের মধ্যে, বিচার বিভাগের মধ্যে প্রতিটা সেক্টরে সেক্টরে রঙে রঙে দুর্নীতি হয়েছে, সেগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। সেখানে সংস্কার কমিশন গঠন করে সেগুলোকে সংস্কার করতে হবে। অলরেডি সংস্কারের কাজ শুরু করেছে। এখন একটি দল বারবার বলে আমাদেরকে নির্বাচনের তারিখ দেন, তারিখ দেন। আমরা বলেছি নির্বাচনের তারিখ হবে, সংস্কার করতে হবে, জুলাইয়ের গণহত্যাকারীদের বিচার এই বাংলার জমিনে করতে হবে। তাদেরকে হত্যার যতক্ষণ পর্যন্ত বিচার না হবে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত তাদের এই দেশে যতক্ষণ পর্যন্ত তাদের বিচার দৃশ্যমান না হবে, একটা বিচার এখন পর্যন্ত আমরা দৃশ্যমান দেখতে পাই নাই। এই জন্য আমরা বলছি বিচারকে দৃশ্যমান করতে হবে। সাথে সাথে এই দেশে যারা আপামর জনসাধারণ আছে, চাঁদাবাজি বন্ধ করতে হবে। তারপরে মানুষের নির্বাচনের পক্ষে কথা বলবে। নির্বাচন যেন অবাধ এবং নিরপেক্ষ সুষ্ঠু হয়, সেই জন্য সকল দলমত নির্বাচনের সকলের ঐক্যমত্য কমিশন গঠন করে এবং এই দেশে একটি সুন্দর নির্বাচন আমরা দেখতে চাই। এই জন্য আমাদের আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শিবগঞ্জবাসীর উদারত আহ্বান হলো যে এই শিবগঞ্জ আমরা কোনো আমাদের নেতাকর্মী দেখবেন কেউ কোনো চাঁদাবাজির সাথে কোনো সম্পৃক্ত হয় না ইনশাআল্লাহ, বিগত জীবনে হবে না। এই শিবগঞ্জ যদি হাত পাখার প্রতীকে নেওয়া হয়েছে, পরীক্ষা নেওয়া হয়েছে, সেখানে প্রাথমিকভাবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে যে আগামী নির্বাচনে আপনি ইলেকশন করতে পারবেন। এবং গত নির্বাচনে আমি ইলেকশন করেছি 2018-তে, দেখেছেন 2018 নির্বাচনে রাত্রে ভোট হয়েছে, দিনে করে ভোট দিতে দেয় নাই মানুষকে। আমরা ওই সময় ছিলাম, এখনও আছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা হাত পাখার প্রতীকটা আমরা এই শিবগঞ্জের মানুষের প্রতি ভালোবাসা নিয়ে, পীর সাহেবের চরমোনাইয়ের বার্তা নিয়ে আমরা মানুষের মাঝে আসবো এবং হাত পাখার প্রতীকে ভোট চাবো। এবং আমি নিজে শিবগঞ্জে এসে দেখেছি, যেটা আমি নিজের স্বচক্ষে দেখলাম, আজকে দেখেছেন 5ই আগস্ট আমরা র্যালি করলাম, এখানে সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে আমাদের প্রতি। আমাদেরকে বলতেছে মানুষ, বুকে ধরা বলতেছে আপনারা চালায় যান, আমরাই তো চাই এই খুন ধর্ষণ থেকে দেশের মানুষ মুক্তি পাক। এবং এই ক্ষেত্রে আমি বিশ্বাস করতে পারি আগামী দিনে যদি আমাদেরকে এখানে হাত পাখার প্রতীকে যদি আমাদের নিয়ে আমরা এই মানুষ জনসাধারণের কাছে যাই, ইনশাল্লাহ আমাদেরকে বিপুল ভোটে ইনশাল্লাহ পাশ করার সুযোগ করে দিবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
তাহলে বন্দুকের।